মেরকুটা রশিদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার বার্ষিক শিক্ষামূলক প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত।
এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকুর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমার?
গত 12ই নভেম্বর রোজ মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা বিদ্যাকুট ইউনিয়ন মেরকুটা রশিদিয়া মাদ্রাসার শিক্ষামূলক প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। বক্তব্য রাখেন বিদ্যাকুট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী মাওলানা আবুল হাসান সাহেব, অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা ফারুক আহমদ সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম কাসেমি, মোহাম্মদ শফিউল আলম দানিশ মেম্বার, মোহাম্মদ শাহিন বিশ্বাস, মোহাম্মদ দুলাল মিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন সহ আরও অনেকেই।
মুহাম্মদ এলো রে দুনিয়ায়, হায়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। হায়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا.
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
Desk report, Nabinagar News TV.